আগে বিসমিল্লাহির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আব্বা মিনাস মিনাস শয়তানির রাজিম না, মিনাস শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আব্বু বলো আমিন।
আমিন।
আফফান আমার সূরা ইয়াসিন শুনাইতে পারবা? এই ভালো করে শুনাইতে পারবা না আল্লাহ দিলে? আচ্ছা ঠিক আছে, শোনাও তো দেখি। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন আল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা হুম আবাহুম ফাহুম লা ইউকসিরুন।
ফাহুম গাফিলুন। তারপরে
লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউকিনুন।
আর পারো না? আর পারো
ইয়াসিন সূরাটা একটু তুলি কই না লো আরো
না? ইয়াসিন সূরা আরো আছে না? আরো আছে, আরো অনেক বড় তো। তুমি অল্প কতদূর কইছো, শুরু দিয়ে কতটুকু কইছো? আরো অনেক বড়, আরো তিন চার পৃষ্ঠার মতো আছে, পাঁচ পৃষ্ঠার মতো আছে। বাকিগুলো পারো না তুমি?
না,
পারো না,
হ্যাঁ
আমি বাকিগুলো হয় না,
আমি
তুমি পারো না?
আমি শিখাইছি, আমি শিখাইছি।
বুটকি ফেলে
তুমি শিখাইছো?
আরে আউযু বিল্লাহি হেইডে হরি।
আউযুবিল্লাহ কত
বিসমিল্লাহ পরে আমি এটা শিখাইছি, একবার শিখাইছি পুরো টাটকা মুখ আছে।
কার? মাশাআল্লাহ। দি কত দেখি।
আগে বিসমিল্লাহ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আব্বা মিনাস মিনাস শয়তানির রাজিম না, মিনাস শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শয়তানির রাজিম না, শাইতানির রাজিম।
আউযু আরে
ওই তুমি বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিকি
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম
আনআমতা।
আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
কারা কারা আফফানের সূরা ইয়াসিন আর সূরা ফাতিহা শুনছেন? যদিও সবগুলা শুদ্ধ না, অশুদ্ধতাও আছে, কিন্তু ছোট থেকে বাচ্চাদেরকে কিছু কিছু শেখানো দরকার। প্রত্যেকটা বাচ্চাকে যদি ছোট থাকে ছোট থেকেই কোরআনে কারিমের কিছু সূরা এবং আয়াত মুখস্থ করানো যায়, এতে ভবিষ্যতে বাচ্চাদের জন্য অনেক ভালো হয়। বাচ্চারা কোরআনের আয়াত মুখস্থ করার দিকে ঝুঁকে, কোরআনের সূরা মুখস্থ করার দিকে ঝুঁকে। তো কারা কারা আফফানের সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনেছেন অবশ্যই বলে যাবেন, দোয়া করবেন যেন আল্লাহ পাক ভবিষ্যতে কোরআনের হাফেজ হওয়ার তৌফিক দান করে। আবু বলো আমিন।
আমিন।